রবীন্দ্রনগরের হত্যা মামলা এবং বাইক চুরি মামলায় আরও একটি গুরুত্বপূর্ণ সাফল্য এবং উদ্ধার করল কালীতলা আশুতি থানা। এই সাফল্যের জন্য মহেশতলা থানায় সংবাদ সম্মেলন করল পুলিশ।
সিক্সটিন জুলাই আমাদের কাছে রাতের বেলা সাড়ে দশটা নাগাদ খবর এলো যে শেখ তাজউদ্দিন ওনার
আপনি ঘুরে বলে বক্সটায় আসবে।
আমরা না করে অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এর পরবর্তীকালে যদি থাকে এটা মোরললেস, এটুকু আমরা প্রাথমিক স্তরে এখন পর্যন্ত পেয়েছি তদন্ত। এরপরে যদি আরও যার যেরকম ধরনের ইনভলভমেন্ট থাকবে এই ব্যাপারে যার যার কমপ্লিসিটি আছে, we look into all the aspects এবং accordingly arrest will be made.
Total কতজন গ্রেপ্তার হয়েছে?
এখন পর্যন্ত চারজন। আমি যারা গ্রেপ্তার হয়েছে তাদের নাম আরেকবার বলে দিচ্ছি। জাহিরুল ইমরাজ এটা প্রথম, তারপরে নজরুল ইসলাম অ্যালিয়াস প্রিন্টার এবং last arrestee in this regard Mithu বা হচ্ছে হাসানুল হক কাজী। বাইকের থেকে হচ্ছিল সাম্প্রতিককালে, যেখানেতে বাইক চুরি কিছু ঘটনা আসছিল, তখন আমাদের বিভিন্ন থানার যারা একটা যাদের ন্যাচারাল ফেয়ার আছে ইনভেস্টিগেশনের প্রতি এবং আমাদের এসওজি ওসি এসওজিকে নিয়ে একটা টিম ফর্ম করা হয় জেলা পুলিশের তরফে। এরা খুব অক্লান্তভাবে পরিশ্রম করেছে, করে আমরা একটা ওই লেডের ট্র্যাপ বলতে পারি, যেখানে একটা ফেলে যাওয়া বাইকের উপর আমরা সেটাকে সিজ না করে, আনক্লেম সিজ না করে আমরা ওটাকে একটা বেড হিসেবে ট্যাঙ্গেল করি। তাতে ওই র্যাকেটটা তারা কিন্তু এন্টাইজড হয় এবং আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তার পরবর্তীকালে টোটাল আমরা এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করেছি। কাল রাত পর্যন্ত এই রিগার্ডে অ্যারেস্ট হয়েছে এবং ধাপে ধাপে আমরা চোদ্দোটা বাইক সিজ করতে সক্ষম হয়েছি। তো এটা আমার মনে হয় একটা সিগনিফিক্যান্ট রিকভারি। তো আমরা প্রসিজিওর মেনটেন করে যারা বাইকের ওনার তাদেরকে আমরা এগুলো রিটার্নও করবো এবং আমরা আশাবাদী আছি যে এরা যেহেতু এই বাইকগুলো মোটামুটি এরা এদের যেটা এখন পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি এদের অপারেশনাল জোন এরা across district they use to function, মানে ডায়মন্ড হারবার পিডির বাইরেও এদের কিছু কিছু জায়গাতে এরা ঘটনা ঘটিয়েছে সেটা আমরা পেয়েছি। তো আমরা এটা আরও ফার্দার করবো আমাদের ইনভেস্টিগেশনটাকে এবং সুন্দরবন এলাকায় কিছু রিসিভারের কাছে ওরা বিক্রি করতো, যারা যারা এতে ইনভলভ আছে আরও ফার্দার অ্যারেস্ট এক্ষেত্রেও হবে এবং আশা করছি রিকভারি হবে। ধন্যবাদ।
একটা বিষয় সেটি হচ্ছে যে সম্প্রতি একটি ঘটনা, সেটা হচ্ছে বিষ্ণুপুর থানায় হলো এবং বজবজে বাংলা বাংলা ভাষায় কথা বলায় তাকেও আটক করা হয়েছে বলে আপনার সহযোগিতা।
আচ্ছা, এক এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড আমি এই ডিটেলসটা একটু বলে দিচ্ছি। আমি
তারপরে আপনারা কিভাবে তাকে ওনারা রেস্কিউ?
হ্যাঁ, এটা একদম অতি সম্প্রতি আর একটা ঘটনা ঘটেছিল যেখানে সোনা বিবি বলে একজন তার হাজব্যান্ড এবং ছেলে আমাদের বজবজ থানায় যোগাযোগ করে। তো তখন তারা বলে যে ওখানেতে ওই সোনা বিবি, উনি পরিচারিকা এবং একটা মলে কিছু কাজ করছিলেন এবং ওকে ভাষাই পুলিশ স্টেশনে আটক করা হয়েছিল ওনাকে। তো আমাদের তরফে আমাদের বজবজ ফাঁড়ি ইনচার্জ ওখানের যারা অফিসার তাদের সঙ্গে কথাবার্তা বলে এবং যে ডকুমেন্টস যেগুলো ওনার যে ইন্ডিয়ান সিটিজেনশিপ যেটা সাপোর্টিং ডকুমেন্টস সেগুলো সব শেয়ার করা হয় হোয়াটসঅ্যাপ। তারপরে তাকে ওখান থেকে তিনি ছাড়া পান। ঘটনাটা আমাদের নজরে এসেছে।
আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন প্রতিবেদন আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।